আর রোগী ছিল গুলি খাওয়া, আমাদেরকে সবাইকে ফরাজিতে নিয়ে গেল। ফরাজিতে নেওয়ার পরে আমার অবস্থা দেখে বলতেছে এর এখানে কিছুই হবে না, আপনারা একটু কষ্ট করে পঙ্গুতে নিয়ে যান, আপনি একটু কষ্ট করে ঢাকা মেডিকেল যান, আমার অবস্থা খুবই খারাপ, কারণ আমার মানে প্রচুর ব্লাডিং হচ্ছে, তো যে আমি জানি একটু ঢাকা মেডিকেল গেলে সবার আগে আমি একটু চিকিৎসাটা পাবো, তারপরে হয়তো ওইভাবে। পরে অ্যাম্বুলেন্স ড্রাইভার আমাকে ঢাকা মেডিকেল নিয়ে আসলো। ওইখানে আসার পরে এমন একটা অবস্থা ছিল, স্ট্রেচারও পাওয়া যাচ্ছিল না। আধা ঘন্টা দাঁড়া থেকে স্ট্রেচার ম্যানেজ করা ভিতরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সাথে সাথে দুই হাতে দুটো স্যালাইন বসালো আর বললো 3 ব্যাগ রক্ত ম্যানেজ করার জন্য। তো ওইখান থেকে এক্স রে করে রিপোর্ট দেখার পর আমাদের পঙ্গুতে রেফার করে পাঠালো। প্রথমে পাঠাইছে আপনার এনআইসিভিডিতে, ওইখান থেকে রগের কাজ করার কথা ছিল, ওরা বলছে আগে হাড়ের কাজ করে আসেন, পঙ্গুতে যান। পঙ্গুতে আসলাম, পঙ্গুতে হাড়ের কাজ টাজ করা শেষ, ওরা বললো রগের কোনো প্রবলেম নাই, আপনার এমনিতেই ঠিক হয়ে যাবে, হয়তো 5-6 মাস লাগবে। দুদিন পর বলতেছে যে আপনার মানে পায়ে ই পাচ্ছে না, রগে মনে হয় প্রবলেম, আপনারা এনআইসিভিডিতে চলে যান। তো ওইখানে যাওয়ার পর বলতেছে এটা আপনাদের টাইম শেষ, এখন আর রগের কিছু করা যাবে না, পা ফেলে দিতে হবে। তারপরে 21 তারিখে, মানে 18 তারিখ ঘটনা ঘটছে, 21 তারিখে আমার পাটা ফেলে দিতে হয়েছে।